হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দুপুরবেলা রবিবারের বাজারে আজকে দেখবার মতন সব আইটেম হয়েছে, খুব আনকমন আইটেম। এই দেখুন প্রথম আইটেমটা, প্রথম একটা কাচকি মাছ, গুঁড়ো মাছ, যেটা বাজার থেকে নিয়ে এসেছি আজকে। এটাকে লাউ পাতার মধ্যে মেখে ঝুঁকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর যা যা মশলাপাতি লাগে সেগুলো মেখে ঝুঁকে এই লাউ পাতার মধ্যে এটাকে ভালো করে মানে আটকে দেওয়া হচ্ছে, যাতে এটা বেরিয়ে না যায়। এবং আরও কটা করছে দেখুন, এটা এবার আমার মা করছে একটা। মা ভালো করে এটাকে ভালো করে আটো সাটো করে এটাকে পাতার মধ্যে নিয়ে পাতাটাকে ভালো করে করে দিল। এবং ডিমের ঝোল হচ্ছে, দেখতেই পাচ্ছেন, নতুন আলু দিয়ে গরম গরম হাঁসের ডিমের ঝোল, কিন্তু এটা নট পোলট্রির ডিম, হাঁসের ডিমের ঝোল হচ্ছে গরম গরম। এবং এইবার এই পাতাটাকে নিয়ে যার মধ্যে পুরগুলো ভরা রয়েছে, কাচকি মাছের পুর, সেই পুরগুলোকে এবার কড়াইতে বসিয়ে দেওয়া হলো তেলের মধ্যে। এবার বেগুন পোড়া হবে। বেগুনটাকে দেখতে পাচ্ছেন তো, ভালোই সাইজ আছে। ডিমের ঝোল কমপ্লিট, একদম গামলার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে গরম গরম একদম ডিমের ঝোল, হাঁসের ডিম। এবার বেগুন আর টমেটো পুড়তে দেওয়া হয়ে গেল। বেগুন আর টমেটো ভালো করে পুড়ছে পুড়ছে, পুড়েই যাচ্ছে, এপাশ ওপাশ করে পোড়াবে। তারপর বেগুন পোড়াটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এই দেখুন, এই যে যেই রেসিপিটা আমরা নতুন আজকে আনকমন রেসিপি, সেটা হচ্ছে, এটা ভাপে হবে। এটাকে আবার ঢাকা দেওয়া হয়ে গেল। ঢাকা দিয়ে এইবার দেখুন বেগুন পোড়াটা নামানো হলো। বেগুন পোড়াটা নামিয়ে টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর এর মধ্যে সর্ষের তেল আর নুন দিয়ে খুব ভালো করে মাখবে। মাখা কমপ্লিট। এর মধ্যে আরেকটু সর্ষের তেল দেবে, কারণ ভর্তা জিনিসটার মধ্যে একটুখানি তেল যদি বেশি না হয় তাহলে ভর্তা খেয়ে মজা হবে না। ভর্তাটা দেখুন, দেখলেই মনে হচ্ছে জিভের লোল চলে আসছে। তো আজকে আমরা এই সব আইটেম, আজকে আমার মেজোশালি এসছে অনেকদিন পর। তো মেজোশালি, তার দুই ছেলে আর আমাদের ফ্যামিলি মিলে আমরা আজকে ছাদে বসে খাওয়া দাওয়া শুরু করেছি। এই খাওয়া দাওয়া নাইস, একদম অতুলনীয় হয়েছে। সবাই রিভিউ দিচ্ছে, একদম থামস আপ রিভিউ। আর আমিও এই যে খাচ্ছি দেখুন বেগুন পোড়া দিয়ে, তারপর আমি পাতুরিটা দিয়ে খাবো। পাতুরিটা তো দেখলেই জিভে লোল চলে আসছে। আর ওই যে আমার ছোটো ভাইপোটা খাচ্ছে, আবার মাথা নিচু করে ফেলছে। এবার পাতুরিটা দিয়ে হেভি লেগেছে। আমার মা কিছু খেতে খেতে রিভিউ দিচ্ছে, বলছে যে হাঁসের ডিমটা দিয়ে ভাতটা খেতে আমার হেভি লাগছে। হাতের ডিমটা একটা কামড় দিয়ে বলছে হেভি হয়েছে, একদম লাইক। এই ডিমটাকে এক হাতে ধরে বলছে লাইক, আর সবাই হেসে পড়ে যাচ্ছে। তো গাইস, আপনাদেরও দুপুরে কীরকম খাওয়া দাওয়া হলো সেগুলো একটুখানি শেয়ার করবেন ভিডিওতে, যাতে আমরাও দেখতে পারি। আর আমাদের ভিডিওগুলোও আপনারা দেখুন, কমেন্টস করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব।